আমার হাতে যে উদ্ভিদটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইলেকট্রিক ডেইজি। এর নাম ইলেকট্রিক ডেইজি নামকরণের কারণ হচ্ছে এই গাছের ফুল। এই গাছের ফুল জিভে লাগলে অনেকটা ইলেকট্রিক শকের মতো শিরশির করে। আমি দেখেন একটা খেয়ে দেখাচ্ছি। এখনই আমার জিভটা শিরশির করছে, এটা ধীরে ধীরে বাড়ে।
আগাছা জাতীয় এই উদ্ভিদগুলো সাধারণত মেঠোপথ বা পতিত জমিতে জন্মে। গরু, ছাগল বা তৃণভোজী প্রাণীরা এদের ছায়াও মাড়ায় না। স্পাইল্যান্থল মলিকিউল থাকার কারণে তৃণভোজী প্রাণীদের মুখে চেতনানাশক হিসাবে কাজ করে। এই উদ্ভিদটি বনগাদা, সূর্যকন্যা, মারহাটিটিগা নামেও পরিচিত। এই ফুল খেলে বা চিবোলে মুখের ভিতর বিশেষ ধরনের সেন্সেশন তৈরি হয়, যা বৈদ্যুতিক শকের মতো অনুভূত হয়, আর এ কারণে একে ইলেকট্রিক ডেইজি বলা হয়। প্রথম এর বৈজ্ঞানিক নাম ছিল স্পাইলেন্থেস ওলিরেসি ও Spilanthes acmella, কিন্তু বর্তমান আধুনিক শ্রেণীবিন্যাসে এর সমনাম হিসেবে বিবেচিত। স্পাইলেন্থেস গণের নামকরণ করা হয়েছিল এই উদ্ভিদ থেকে প্রাপ্ত কেমিক্যাল স্পাইল্যান্থল মলিকিউলের উপস্থিতির কারণে। পরবর্তীতে উদ্ভিদ বিজ্ঞানীরা আঠারোশো সাত সালে এর নতুন নামকরণ করেন, যার নাম হয় অ্যাকমিলা ওলিরেসি।
এই গাছের ফুল সাধারণত দন্ত চিকিৎসায় ব্যাপকভাবে ব্যবহৃত হয়। কেউ যদি দাঁতে ব্যথা হলে বা মাড়ি ফুলে গেলে বা মাড়ি ব্যথা হলে এই গাছের ফুল চিবিয়ে সেই ব্যথাযুক্ত স্থানে লাগালে দ্রুত উপশম পাওয়া যায়। এছাড়াও এর অনেকে ভেষজ গুণ রয়েছে।
এই উদ্ভিদে প্রাকৃতিক বিস্তৃত বর্ণালীর অণুজীব ও ছত্রাক বিধ্বংসী উপাদান থাকায় ম্যালেরিয়াতে এর ব্যবহার রয়েছে। এর মূল রাসায়নিক উপাদান হল স্পাইল্যান্থল, যা অ্যান্টিপ্যারাসাইটিক হিসাবে কাজ করে। স্পাইল্যান্থিস নির্যাস দিয়ে নিয়মিত গরগল করলে দাঁত ও দাঁতের মাড়ির সুস্থতা নিশ্চিত হয়। ইলেকট্রিক ডেইজি বা মারহাটিটিগা শুধু ওষুধ হিসাবেই নয়, খাদ্য, মশলা ও প্রসাধনী হিসাবেও এর ব্যবহার রয়েছে। এর পাতা কাঁচা অবস্থায় সালাদের তৈরিতে ব্যবহৃত হয়। এছাড়া স্যুপ তৈরিতেও এর ব্যবহার রয়েছে। সাম্প্রতিককালে এদের ফুল খাবারের ফ্লেভার এনহ্যান্সার হিসাবে ব্যবহার হচ্ছে। মারহাটিটিগার ফুলের নির্যাস হার্বাল এক্সট্রাক্টস হিসাবে মুখের মুখমণ্ডলের ত্বকের রুক্ষতা দূর করে সজীবতা আনয়ন সহ বলিরেখা দূরীকরণে কাজ করে। এই ফুলের নির্যাস সামান্য তুলোতে নিয়ে নেল পালিশ রিমুভারের মতো হাত ও পায়ের নখে প্রতিদিন একবার করে হালকাভাবে ঘষে লাগালে নখের উজ্জ্বলতা বৃদ্ধি পায়। তবে এই প্রক্রিয়াটি তিন বছরের কম বয়সী কম বয়সে ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ। তবে এই উদ্ভিদটি ওষুধি হিসাবে ব্যবহারের পূর্বে একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিন।
আমার জিভ এখনও শিরশির করছে, ভারী ভারী হয়ে আসছে। ওকে, আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।